শিলচর রাধা মাধব কলেজ পড়ুয়া ছাত্রীর উপর এক যুবকের অ্যাসিড দিয়ে আক্রমণের অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি মামলা থানায় অভিযোগে জানা গেছে মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটায় শিলচর রাদামাদক কলেজ চত্বরে এক ছাত্রীর গায়ে এসিড ডালার চেষ্টা চালায় এক যুবক কলেজ চত্বরে অন্যান্য ছাত্রছাত্রী উপস্থিত থাকার ফলে কোনো অঘটন ঘটেনি তারা যুবককে আটক করে পুলিশে খবর পাঠায় অভিযুক্ত শরৎপল্লীর বাসিন্দা নাম শুভম বলে জানা গেছে প্রেমের প্রস্তাব অস্বীকার করা এমন সিদ্ধান্ত নে যুবক বলে একটি সূত্রে জানা গেছে পরে খবর পেয়ে নিয়ে যায় ঘটনাটিকে কেন্দ্র করে রাঙ্গিরহাড়ি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে ব্যুরো রিপোর্ট আমার শোনার যে একটি ঘটনা ঘটনাটি হয়েছে একটি ভুল বাসিন্দা সৎপুলিরে একটি ছেলে বহুদিন থেকে ওকে প্রেমের বলবল দিয়ে আসছিল নামটি জানতে পারা যায় শুভম নাম সৎপুলিতেই ওর ঘর কিন্তু বিগত বহু থেকে ওকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল সেই বোনটি রাজি হয়নি তাই ওকে বারবার হুমকি দিচ্ছে কি ওর পরিবারের লোকজনকে কানে মারবে বা হয়তো হ্যারাসমেন্ট করবে এরকমভাবে ফিল করছিল এবং বিগত দেখা গিয়েছে কি এক দেড় মাস যাবত ওকে বলছে কি ও দিয়ে হামলা করবে ওর বান্ধবীকে এবং ওকে অভীষণ ভাবে একটা ভয়ভূত হয়ে গিয়েছিল এবং আজ সে কি করলো কলেজ প্রাঙ্গনে চলে আসলো সেই বোনটিকে হাতের মধ্যে একটা কিছু ছিল যতটুকু আমরা জানতে পেরেছি ওরা যতটুকু বলেছে হাতের মধ্যে ছিল তখন কলেজ স্টুডেন্টরা পাকড়াও করেছে ওকে পাকড়াও করার পর সে হাতের যে জিনিসগুলো ছিল ওটা ডেনে ফেলে দিয়ে কলেজের প্রিন্সিপাল রুমে দৌড় মেরে চলে গিয়েছে তারপরে আমরা দেখতে পেলাম পুলিশ প্রশাসন এসে ওকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে এসেছেন এবং এই বোনটি একে এফআইআর দিয়েছে এবং বেরোনোর পথে আরো কিছু দুষ্কৃতীরা কয়েকজন মহিলারা এসে তার নাম বলছি না তারা তথাকথিত সংগঠন বলে নতুন নতুন এই করেছে সেই করেছে তারা এসে কি করলো বেরোনোর সময় আমাদের কলেজের পড়ুয়া দু তিনজন ছাত্রীকে খুব বাজেভাবে ভাবে মারধর করে এবং জানতে পারা গেছে ছাত্রীর ড্রেস যে আছে কাপড় কাপড় পর্যন্ত ছিঁড়ে ফেলেছে বর্তমানে থানাতেই আছে বুনটি এবং ব্রিটেন কমপ্লেন করেছে এটুকুই আজকে ঘটনাটা ছিল এবং আমরা যদি আজকের এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আজকে ছাত্রীরা কিভাবে এসব ঘর থেকে বেরোবে আজকে একটা মেয়ে যদি ঘর থেকে হয় তার যদি চিন্তা করতে হয় তার সুরক্ষা কিভাবে হবে সে অ্যাসিডের হামলা এইরকম যদি ডর দেখানো হয় বই দেখানো হয় তাহলে আজকে ওই মহিলারা ওই যে আমার বোনরা তারা কিভাবে কলেজে আসবে সেটা যাতে নিশ্চিত করা হয় এবং যেসব দুষ্কৃতি আছে তাদের যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হয় যাতে এই শাস্তি দেখে পরবর্তী ক্রমে আর কোনো ঘটনা ঘটানো ছেলেটা কলেজের স্টুডেন্ট নয় ছেলেটা বাইরের একটা ছেলে ওটাই প্রশ্ন কেমনি ঢুকে যায় কারণ কলেজ ক্যাম্পাসে একটা বাইরের স্টুডেন্টরা ঢুকার কোনো কথাই নেই তারপরে কলেজ ক্যাম্পাসে ঢুকেছে প্রিন্সিপাল রুমে গিয়েছে সে আত্মরক্ষা করেছে সেটা অন্য ব্যাপার কিন্তু এটাও একটা প্রশ্ন কিভাবে সে ঢুকে যায় এবং এবার এভাবে যদি বাইরের কোনো ছেলে এসে কলেজের প্রাঙ্গনে এসে যদি কোনো মেয়েকে হুমকি দেয় তাহলে আজকে কলেজের যারা পড়ুয়ারা আছে তারা তো অবশ্যই ভয়ভূত হবে হ্যাঁ এফআইআর করা হয়েছে পরিবারের তরফ থেকে এবং বিভিন্ন দল সংগঠন যারা আছে কলেজের তারাও এফআইআর করবে চারণসি কলেজে তো সরতপুরের ছাত্র শিবম দাস কুড়িয়া। যেতু এটা হইছে একটা মামনুসা ইনজ হলো চলে। আতার ইনজইতে শিক্ষা উপরে 80 ডলার এখন তারে ধরা দিছে যে আমরা কলেজে একটা স্টেটমেন্ট অফ দিব। দিব। যদি দিতো আমরা সব ইখানে আসি। সোডা মিত্র What you